আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকের এই ভিডিওতে জানব bank চাকরি আপনি কেন করবেন। আমরা ছোটবেলায় শুনেছিলাম দাদারা বলতো চাকরি করলে করা হয় র্যাঙ্কে অথবা ব্যাংকে, কিন্তু তখন কথাটির মর্মার্থ বুঝতে পারিনি যে কেন দাদারা bank অথবা র্যাঙ্কে চাকরি করার কথা বলতো। আজকে কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে জানিয়ে দেবো আপনি কেন ব্যাংকে চাকরি করবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমি যে মতামত উপস্থাপন করব সেটিতে আপনার ভিন্ন মত থাকতেই পারে, তবুও আজকের ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আসি, আপনার অন্যান্য সরকারি চাকরিজীবীদের বেতন হয় মানে পোস্ট পেইড, অর্থাৎ জানুয়ারি মাসের বেতন পাবেন আপনি ফেব্রুয়ারির 5 তারিখের মধ্যে। সেক্ষেত্রে গভর্নমেন্ট bank একদমই ভিন্ন। জানুয়ারি মাসের বেতন পাবেন জানুয়ারি মাসের 25 তারিখে। জানুয়ারি মাসের বেতন পাবেন জানুয়ারি মাসের কত তারিখে? 25 তারিখে। সেজন্য ব্যাংকের বেতনকে বলা হয় প্রিপেইড বেতন। আচ্ছা, 2 নম্বর পয়েন্টে আসি আমরা। আপনার চাকরির বয়স যখন 5 বছর পূর্ণ হবে তখন আপনি 4% সরল সুদে বাড়ি করার জন্য হোম লোন পাবেন, যেটা এত দ্রুত অন্য কোনো চাকরিতে পাবেন না, সেটা ব্যাংকেই সম্ভব। 3 নম্বর পয়েন্ট হচ্ছে দ্রুত 4 চাকার গাড়ি পাবেন। এই গাড়িটা কখন পাবেন? যখন আপনি প্রমোশন পাইতে পাইতে এজিএম হবেন, হ্যাঁ, ব্যাংকের এক্সিকিউটিভ মেম্বার হবেন, তখন আপনি 4 চাকার গাড়ি পাবেন। অর্থাৎ bank কর্তৃপক্ষ আপনাকে 0% ইন্টারেস্টে 4 চাকার গাড়ি কেনার জন্য লোন দিবে। আরেকটি কথা না বললে নয়, অন্যান্য কর্মচারী বা কর্মকর্তারা অফিস করবেন, কিন্তু খাবার নিয়ে যেতে হয় নিজের বাসা থেকে। খাবারের খরচটা কিন্তু সাধারণত পান না, আর যেটুকু পান খুবই অল্প। এক্ষেত্রে গভর্নমেন্ট bank হচ্ছে কি, প্রতি কর্মদিবসে 400 টাকা আপনাকে লাঞ্চ ভাতা দিবে। প্রতি কর্মদিবসে কত? 400 টাকা করে লাঞ্চ ভাতা দিবে, যেটা অন্য কোনো চাকরিতে নেই। এছাড়াও ব্যাংকে চাকরি করলে বছরে একবার ইনসেন্টিভ বোনাস পাবেন। একবার মানে কিন্তু একটা না, মানে প্রত্যেক বছর জুলাইতে একবার ইনসেন্টিভ বোনাস দেওয়া হয়। এটা অর্থ বছর এবং bank ভেদে, কোনো bank 3টা, কোনো bank 5টা, কোনো bank 7টা, কোনো bank 4টা, এরকম টাইপের আর কি। মানে ইনসেন্টিভ বোনাস মানে 4টা যদি ইনসেন্টিভ বোনাস ঘোষণা করে তাহলে 4 মাসের মূল বেতনের সমপরিমাণ আপনি টাকা পাবেন। এই ইনসেন্টিভ বোনাস অন্য চাকরিতে কিন্তু নেই। এই জন্য কিন্তু বলা হয় যে ব্যাংকের চাকরি 12 মাসের, বেতন 18 মাসের। হ্যাঁ, এই ছাড়াও, এই তথ্যগুলো ছাড়াও bank চাকরিতে আরও অনেক সিক্রেট সুবিধা আছে। সেই সুবিধাগুলো জানতে হলে আপনাকে অবশ্যই ব্যাংকে জয়েন করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।